যোদ্ধা আমার মনে হয় না কি রাজের চেয়ে ভালো কেউ ডিরেক্ট করতে পারতো। Please don't take me otherwise otherwise মানে I think is a super cool director. রাজ যেইভাবে ছবিটাকে হ্যান্ডেল করেছে, I think অন্য কোনো ডিরেক্টর এত কুললি হ্যান্ডেল করতে পারতো না, because it ওয়াজ এত লোককে নিয়ে, মিনিমাম তিন চার হাজার লোককে নিয়ে শুটিং করা, অ্যাট the same time আমার ডেটের প্রবলেম, সব অনেকগুলো আর্টিস্ট আছে তাদের ডেটের প্রবলেম, অ্যান্ড এমন একটা জায়গায় শুটিং করেছিলাম যেখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে আমরা শ্যুট করেছি, অ্যান্ড অতটাই বৃষ্টি, তো সব মিলেমিশে was not that easy atmosphere যেখানে আমরা শ্যুট করেছি। বাট টাচউড এখন ট্রেলার বেরিয়ে গেছে, ছবি রিলিজ হতে আর মাত্র কিছুদিন বাকি, তো মানে অল ওয়েল, যেটা এন্ড ভালো, যেটা সব ভালো, একটা শেষ ভালো, যা সব ভালো, তো তো শেষটা ভালো যে দেখি দর্শকের কেমন লাগে।
একদম।
ডেডলি তোরে লুকে ধাক ধাক হলো বুকে, এত ফুটেজ কেন খাস? অসম তোরে আদা, সবাই হলো ফিদা, মন ডাকাতি করে যাস।
কিন্তু একটা কমপ্লেন কিন্তু তুমি করতেই পারো রাজদার নামে, যেটা হচ্ছে সকাল সাড়ে ছটার সময় কল টাইম দিত।
হ্যাঁ, সকাল সাড়ে ছটার সময় কল টাইম দিত, আমরা রাত্রে দেড়টা পর্যন্ত এক্সারসাইজ করতাম, আবার হ্যাঁ চলো হ্যাঁ এরকম করে উঠে উঠে আসতে বেলা কেনই বা হোটেলে থাকছে, এই যে ব্রাশ দিয়ে দাও, কল দিয়ে সেটে শুয়ে পড়ি, কারণ বিশাল বড় সেট লেগেছিলো, বিশাল বড়। এইখানে মানে এত বড় সেট বাংলা ছবিতে এর আগে লাগেনি, তো সেইখানে বলে এইখানে ঘুমিয়ে পড়ে তুলে দিস তো এরকম করে আমি এখানে শটটা দিয়ে চলে আসবো। বাট I think ওরও কিছু করার ছিল না, কারণ এত বড় ক্যানভাস, এত লোককে নিয়ে শুটিং করা, তো I not a matter of joke, যেখানে হিরোইন মিনিমাম চার ঘন্টা নিত মেকআপ করতে।
রাইট।
ও আমি কি সত্যি কথাটা বলে দিলাম? না না,
আচ্ছা, ফ্লোরে রাজদা কেমন? মানে রাজ চক্রবর্তী ফ্লোরে টাস্ক মাস্টার হিসেবে কেমন?
Is very dedicated, ও কাজ ছাড়া কিছু জানে না বা বোঝে না বা বুঝতে চায় না। I think he is always into his জোনকে, যেখানে আমাকে কাজটা আদায় করতে হবে। And I think Yoddha is not that easy film, মানে যে কোনো মানুষের জন্য, যে অ্যাক্টর হোক বা ডিরেক্টর হোক বা আর্ট ডিরেক্টর হোক বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হোক, প্রত্যেকটা মানুষের জন্য it's like অগ্নি পরীক্ষার মতন, কারণ সবাই নিজের কাজটা, কারণ এত অ্যাটমসফিয়ার বা অ্যাম্বিয়েন্স এত বা টেম্পারেচার এত গরম থাকতো, সেখানে মাথা ঠান্ডা করে কাজ করাটাই ওয়াজ ভেরি ডিফিকাল্ট। বাট সবাই আমরা মিটিং করতাম কি let's chill, cool down, কাজটা হবে। এবারে প্রচুর হর্সদেরকে নিয়ে, ঘোড়াদেরকে নিয়ে শ্যুট, ঘোড়া শট দিচ্ছে না, কোনো ব্যাপার না, give them food, give them give them break, কারণ মানুষ যদি শট না দেয় আমরা রিটেক করতে পারি, ঘোড়া যদি শট না দেয় সেটা আমরা রিটেক খুব চাপ, কারণ একটা অ্যাক্সিডেন্ট মানে একটা মানুষের মানে কোমরটা ভেঙে যেতে পারে।
খুব চাপ।
যার কথা একটু আগে বললে যে চার ঘন্টা লাগতো মেকআপ করতে, মিমি কেমন ছিল?
মিমির সঙ্গে আমি একবার ইন্টারভিউ করতে চাই, জাস্ট মিমি বলবে আমি চুপ করে থাকবো। I just want to hear what Mimi says about this film. Mimi
না মানে যোদ্ধায় আমরা জানি যে প্রচুর ফিটনেস লাগে, তো how was Mimi at that part?
Mimi I think পুরো ছবিতে, I think ছবির যে স্মৃতি হিসেবে থাকে আমার কাছে, এটা হচ্ছে মিমির মুখটা আমার আমার মুখের সামনে সারা জীবন আমি ওই মুখটা বলবো না। I he she should be there, মানে এখানে পাশে বসবে, তুমি কোশ্চেনটা করে মিমি কেমন ছবিটার মধ্যে, আমি কিছু বলবো না, মিমি সব কিছু বলবে, আমি শুধু চুপ করে শুনবো কি কি বলবে।
তুমি মিমির ফিটনেস পার্টটা একটু বলো, মানে I mean.
I think she's uh, she's very conscious, she's very diet conscious, um, uh, uh, very workaholic, very hardworking, um, very sincere, very punctual. এই ছবিটা I think Mimi did a superb job, very good job. I think যেটা বেস্ট পার্ট ওর মধ্যে যেটা আছে, she wants to learn, মানে ও শেখার প্রচুর ইচ্ছে আছে।